আমরা সবাই মানুষ, কিন্তু প্রত্যেকের একটা আলাদা আলাদা ভাবনা চিন্তা আছে। কিছু কিছু মানুষের কাছে বাহ্যিক সৌন্দর্যটাই অনেকটা গুরুত্ব রাখে। আমার এই গল্পটা তাদের জন্যেই। এক হরিণ ছিল, সে বনে চড়তে চড়তে তার ভীষণ জল তেষ্টা পায়। সে এগিয়ে গেল জল খাওয়ার জন্য। জল খেতে গিয়ে জলের ওপরে হঠাৎ তার ছবিটা চোখে পড়ে। হরিণের শিং তো খুবই সুন্দর হয় দেখতে। সেই শিংগুলো দেখে হরিণের বিশাল গর্ববোধ হলো। আর তারপরে তার পাগুলো যখন দেখতে পেল, তখন সে ভাবলো, ছি, আমার পাগুলো কি বিচ্ছিরি সরু সরু। এইভাবে মন খারাপ করে হরিণ জল খেয়ে বনের দিকে এগিয়ে গেল। কিছু দূর যাবার পরে পিছন থেকে এক বাঘ হরিণকে তাড়া করলো। হরিণ তখন প্রাণ প্রাণে ছুটতে শুরু করলো। ছুটতে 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 প্রায় অনেকটাই বাঘের নাগালের বাইরে চলে গেছিলো। কিন্তু হায়রে ভাগ্য, তার এই সুন্দর দেখতে শিংগুলোই ঝোপের মধ্যে গিয়ে আটকে গেল আর বাঘ এসে তাকে কপাত করে গিলে ফেলল। এই গল্পটি শুনে আমরা কি বুঝতে পারি? যে আমরা এই যে সৌন্দর্যের বড়াই করি, সেটাই আমাদের কখনো কখনো বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আর যে বিষয়টাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, অবহেলা করি, সেইটাই আমাদের কখনো কখনো বিপদের পাশে এসে দাঁড়ায়।